বিসমিল্লাহির রহমানির রাহিম। গত পর্বে আমরা ওয়াক্তিয়া পাঁচ ওয়াক্ত নামাজের ফজিলত সম্পর্কে জেনেছিলাম। সালাত বা নামাজ কিরূপে আদায় করিলে নামাজ মুমিন দিগকের জন্য মেরাজ হইবে এ বিষয়ে জানতে পেরেছি এবং আল্লাহ তাআলা সর্বদা সর্বক্ষণ তিনি তার সৃষ্টির উপর দৃষ্টি রাখেন এবং স্রষ্টার দৃষ্টি সৃষ্টির উপর না থাকিলে সৃষ্টি কখনোই রক্ষা পায় না। এই বিষয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা পীর অন্বেষণ করিয়া তাহার পদাবনত না হইলে খুদা তাআলাকে পাওয়া দুষ্কর এই বিষয়ে আলোচনা করব। অতি মহৎ বিদ্বান ও বুদ্ধিমান হইলেও বিনা গুরুর উপদেশে কখনোই এই তরিকত ও হকিকত এর পথ চলিতে সমর্থ হইবে না। অতএব প্রকৃত বুদ্ধিমানগণের কর্তব্য এই যে, শত সহস্র বিদ্যায় পারদর্শী হইলেও তরিকতের পীর অন্বেষণ করিয়া তাহা হইতে শিক্ষা লাভ করেন। যে পর্যন্ত তরিকতের পথে পদার্পণ না করিবেন সে পর্যন্ত উগ্র স্বভাব কখনোই দূর হইবে না এবং আমি একজন অদ্বিতীয় বিদ্বান ও বুদ্ধিমান ইহা তাহার মন হইতে কখনোই দূরীভূত হইবে না। যিনি আপনাকে সর্বনিকৃষ্ট বলিয়া জ্ঞান না করিবেন ও যাহার মনে আমি একজন মহামান্য ও প্রধান কিংবা বড় বুদ্ধিমান এই কথা বর্তমান থাকিবে, তিনি অহঙ্কার রূপ মহা অগ্নি হইতে কখনোই নিস্তার পাইবেন না, বরং ওই অগ্নি তাহার সমস্ত সৎকর্মকে ভস্মীভূত করিবে। যে পর্যন্ত কাম ক্রোধ ইত্যাদি রিপুগণকে দমন করিতে না পারা যায় সে পর্যন্ত মনকে কখনও স্থির করিতে পারা যায় না। মন স্থির করতে না পারিলে এবাদতকরণে ও অন্যমনস্ক হইয়া তসবিহ জপনে কোনো ফল দর্শে না। সুতরাং পীর অন্বেষণ করা আমাদের পক্ষে নিতান্ত কর্তব্য। পীর অন্ধের ষষ্ঠী, অন্ধকারের প্রদীপ। তাহার সাহায্য ব্যতীত কাল সর্পরূপ নফস আম্মারার হস্ত হইতে নিস্তার পাইবার আর কোনো উপায় নাই। মৌলানা রুম সাহেব মসনবী কেতাবের দ্বিতীয় দপ্তর মধ্যে লিখিত গিয়াছেন, পীরের ছায়া ব্যতীত এই কাল সর্পকে কেহ নিহিত করিতে পারিবে না। তুমি ওই নফস হন্তাকে দৃঢ় করিয়া ধর।
ঐরূপ হজরত মোজাদ্দেদ সাহেব, হজরত খাজা সুলতান বায়েজিদ বোস্তাম ও প্রধান প্রধান গুরুগণ আপন আপন কেতাবে পীর অবলম্বন বিষয়ে বিশেষ তাগিদ করিয়া গিয়াছেন। অতএব পীর অন্বেষণ করিয়া তাহার পদাবনত না হইলে খোদা তাআলাকে পাওয়া দুষ্কর। জনাব শেখুল ইসলাম সাহেব বলিয়াছেন, হে খোদা তাআলা, তুমি আপন দুস্তদিগের মধ্যে কি গুপ্ত মর্ম রাখিয়াছেন, যে ব্যক্তি তাহাদিগকে চিনিতে পারে সে তোমাকে প্রাপ্ত হয়, এবং যে পর্যন্ত তোমার প্রকৃত উদ্দেশ্যকারী না হওয়া যায় ও তোমার চেনার প্রেম না জন্মে, সে পর্যন্ত উহাদিগকেও প্রাপ্ত হওয়া যায় না। বিশেষত এই সময়ে পীর চেনা নিতান্ত কষ্টকর হইয়া উঠিয়াছে। কত শত প্রতারক পীরের বেশ ধরিয়া আমি বড় পীর সাহেবের দৌহদ্র, আমি অমুক পীরের ভাগিনেয় ইত্যাদি বলিয়া লোকদিগকে ঠকাইয়া অর্থ উপার্জনে প্রবৃত্ত হইয়াছে। অতএব নিরুপায় ভ্রান্ত লোকদিগকে পীর চিনাবার জন্য কয়েকটি সংক্ষিপ্ত লক্ষণ জ্ঞাত করানো যাইতেছে। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি তার নিজ কিতাব মসনবী শরীফে অলি আল্লাহদের সাহচর্য এবং তাদের শিক্ষা ও আদর্শ গ্রহণের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করেছেন। অলি আল্লাহদের বেশধারী ভণ্ডদের থেকে বেঁচে থাকা অলি আল্লাহদের সাহচর্য, শিক্ষা ও আদর্শ গ্রহণ অপেক্ষা বেশি জরুরি। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যেহেতু মানুষরূপী বহু শয়তান বিদ্যমান আছে, তাই যার তার হাতে হাত দেয়া ঠিক নয়। অর্থাৎ পীরের বেশ ধরলেই তার মুরিদ হয়ে যাবে না, অলি আল্লাহ সাজলেই তার হাতে দীক্ষা গ্রহণ করবে না। এ সতর্কবাণী এখানে আরও সুস্পষ্টভাবে ব্যক্ত করেছেন এবং খাঁটি অলির পরিচয় ও তাকে চেনার উপায় একটি সুন্দর উপমা দ্বারা বুঝিয়েছেন, যার সারমর্ম হল, কারো মাঝে আখেরাতের গুণ আছে তখনই বলা যাবে যখন তার প্রকাশ্য ক্রিয়া প্রতিক্রিয়া বাইরে ভেসে উঠবে। আখেরাতের গুণের ক্রিয়ার প্রথম হল আল্লাহ তাআলার ফরজ ওয়াজেব পালন ও হারাম নিষিদ্ধ বিষয় বর্জন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের তাবেদারি।
যার ভিতরে এ গুণ থাকবে, নামাজ, রোজা ইত্যাদি আদায়, হারাম বর্জন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অবলম্বনের দৃশ্য অবশ্যই তার বাইরের জীবনে ফুটে উঠবে। এছাড়া কোনো মানুষ পীর মুর্শেদ এবং অনুসরণীয় ওলি আল্লাহ হতে পারে না। এত ভিন্ন আল্লাহ তাআলার প্রেম মহব্বত তার ভিতর এ পরিমাণ থাকবে যার আভা তার প্রকাশ্য জীবনে উদ্ভাসিত হয়ে ওঠে। যেমন হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবীদের বলেন, আমি কি তোমাদের বলবো তোমাদের মধ্যে কোন সব লোক উত্তম? সাহাবীগণ বললেন, নিশ্চয় ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে তারাই উত্তম যাদের দেখলে আল্লাহ স্মরণে আসে। আজ এ পর্যন্তই। আগামী পর্ব দেখার জন্য আপনাদের সবার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। পরবর্তী পর্বে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।